নমস্কার। বৃহস্পতিকে সর্বাধিক শুভ গ্রহ বলা হয়, কিন্তু বৃহস্পতির সাথে সমস্যা হলো আজকের এই ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে যতটা ইম্পর্টেন্স আমরা শুক্রকে দিই তার ঘর, গাড়ি, বাড়ি, লাক্সারি, কমফোর্ট, পয়সার জন্য, শনিকে দিই কেরিয়ার, প্রফেশনের জন্য, কিংবা রাহুকে দিই এক্সট্রিম ম্যাটেরিয়ালিস্টিক ডিজায়ারের জন্য, ততটা গুরুত্ব আমরা হয়তো বৃহস্পতিকে দিতে পারি না। এই বৃহস্পতির প্রয়োজনীয়তা তখনই আমাদের মনে পড়ে যখন জীবনে লড়তে লড়তে একদম খাদের কিনারায় আমরা চলে এসেছি, আর পারছি না, আর কোনো আশা নেই। তখন কাকে আমাদের মনে পড়ে? নিশ্চয়ই দৈব অর্থাৎ ঈশ্বরকে। এই দৈব অর্থাৎ ঈশ্বরীয় কৃপা অর্থাৎ ব্লেসিংসের কারক হলো বৃহস্পতি। আমি তো বলে দিলাম বৃহস্পতি ব্লেসিংস বা ঈশ্বরীয় কৃপার কারক, কিন্তু বাকি গ্রহরাও তো রয়েছে, তারা কেন ঈশ্বরীয় কৃপার কারক না? বিষয়টা আমরা একটু অ্যাস্ট্রোনমিক্যালি বোঝার চেষ্টা করি। আমরা জানি সোলার সিস্টেমে সবথেকে বড় গ্রহ হলো বৃহস্পতি। বৃহস্পতি শুধুমাত্র আকারে বড় নয়, ওজনেও বিশাল। বৃহস্পতির ওজন সোলার সিস্টেমের বাকি সমস্ত গ্রহের মিলিত ওজনের প্রায় 2.5 গুণ। এই বিশাল কায়ার জন্য বৃহস্পতির ম্যাগনেটিক ফিল্ড অত্যন্ত বড়, সুবিস্তৃত এবং খুব শক্তিশালী। তাই মহাকাশে যত বড় বড় পাথর, উল্কা, গ্রহাণুপুঞ্জ পৃথিবীর দিকে ধেয়ে আসে, বৃহস্পতি তার সুবিস্তৃত অত্যন্ত শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড দিয়ে নিজের দিকে টেনে নেয়, যার ফলে আমাদের পৃথিবী বেঁচে যায়, মানব সভ্যতা টিকে যায়। বৃহস্পতির এই দয়া, দাক্ষিণ্য, করুণার কারণে আমরা বেঁচে আছি। তাই বৃহস্পতি ঈশ্বরীয় কৃপা, আমাদের শ্বাস বা প্রাণবায়ুর কারক। বৃহস্পতি জীবকারক গ্রহ, সবথেকে পিয়াস প্ল্যানেট। এছাড়াও বৃহস্পতি উইজডম অর্থাৎ বিবেকের কারক গ্রহ, বৃহস্পতি ডিগনিটি মর্যাদার কারক, বৃহস্পতি লাকের কারক, ভাগ্যের কারক, বৃহস্পতি গুরুর কারক, আমাদের সন্তান চিলড্রেনের কারক। এছাড়াও আমরা জানি বৃহস্পতি এথিক্স, মোরালিটি, আইডিয়ালিজম অর্থাৎ নৈতিকতার কারক। বৃহস্পতিকে জন্মকুণ্ডলিতে স্টাডি করতে গেলে ত্রিকোণের গুরুত্ব সর্বাধিক। আমরা জানি আমাদের হরস্কোপে 4টে ত্রিকোণ থাকে, লগ্ন সাপেক্ষে 1, 5, 9 ভাব হলো ধর্ম ত্রিকোণ, 2, 6, 10 হলো অর্থ ত্রিকোণ, 3, 7, 11 কাম ত্রিকোণ, আর 4, 8, 12 হলো মোক্ষ ত্রিকোণ। ত্রিকোণের গুরুত্ব কেন বৃহস্পতির জন্য সর্বাধিক? কারণ বৃহস্পতির সপ্তম দৃষ্টি ছাড়াও আরও অতিরিক্ত দুটো দৃষ্টি রয়েছে যারা ত্রিকোণে গিয়ে পড়ে, অর্থাৎ পঞ্চম এবং নবম দৃষ্টি। ধরুন আপনার ধর্ম ত্রিকোণের কোনোভাবে অর্থাৎ লগ্নের উপরই অর্থাৎ ফার্স্ট হাউসে বৃহস্পতি রয়েছে, তাহলে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি গিয়ে পড়বে পঞ্চম ভাবেতে, আর নবম দৃষ্টি গিয়ে পড়বে আপনার নবম ভাবেতে, অর্থাৎ পুরো ধর্ম ত্রিকোণটাই অ্যাক্টিভেট হয়ে যাবে, অর্থাৎ জাগ্রত হয়ে যাবে। ঠিক তেমনইভাবে অর্থ ত্রিকোণের কোনো একটা ভাবে ধরুন বৃহস্পতি রয়েছে, ধরছি দ্বিতীয়ভাবে বৃহস্পতি রয়েছে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি ষষ্ঠ ভাবেতে, নবম দৃষ্টি দশম ভাবেতে গিয়ে পড়বে, অর্থাৎ পুরো অর্থ ত্রিকোণ জাগ্রত হয়ে গেল। ঠিক তেমনইভাবে কাম ত্রিকোণের কোনো একটা ভাবে ধরছি আমি একাদশ ভাবে আপনার বৃহস্পতি রয়েছে, তাহলে এখান থেকে পঞ্চম দৃষ্টি গিয়ে পড়বে আপনার তৃতীয় ভাবে, নবম দৃষ্টি সপ্তম ভাবেতে, অর্থাৎ পুরো কাম ত্রিকোণ জাগ্রত হয়ে রয়েছে। মোক্ষ ত্রিকোণের কোনো একটা ভাবে ধরছি অষ্টম ভাবেতে আপনার বৃহস্পতি, তাহলে বৃহস্পতির অষ্টম ভাব থেকে দৃষ্টি গিয়ে পড়বে পঞ্চম দৃষ্টি দ্বাদশ ভাবেতে, নবম দৃষ্টি চতুর্থ ভাবেতে, অর্থাৎ পুরো মোক্ষ ত্রিকোণটাই জাগ্রত হয়ে যাবে। এখন এই ধর্ম ত্রিকোণের কোনো একটা ভাবেতে অর্থাৎ 1, 5 বা নবম ভাবের মধ্যে কোনো একটা ভাবেতে বৃহস্পতি অবস্থান করলে এই বৃহস্পতি ধর্ম জ্ঞান দেওয়ার জন্য বসে আছে। নেওয়া না নেওয়া আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যত এথিক্স, মোরালিটি, নিজের সিদ্ধান্ত অনুসারে চলবেন, অর্থাৎ নৈতিকতা ফলো করবেন, তত জীবনের লাক সাপোর্ট করবে, অর্থাৎ ভাগ্যের সাহায্য আপনারা পাবেন। ভগবান শ্রীরামের জন্মছকে লগ্ন ছিল এই কর্কটে, ওনার ফার্স্ট হাউস অর্থাৎ প্রথম ভাবেতেই বৃহস্পতি ছিল, অর্থাৎ ধর্মত্রিকোণে তার বৃহস্পতি ছিল। ভগবান শ্রীরামকে আমরা মর্যাদা পুরুষোত্তম হিসাবেই জানতাম। উনি নিজের এথিক্স, মোরালিটি, আইডিয়ালিজম, নিজের সিদ্ধান্তের সাথে কখনোই আপোষ করেননি, সেই জন্যই তিনি মর্যাদা পুরুষোত্তম হতে পেরেছেন।
অর্থ ত্রিকোণের কোনো একটা ভাবে 2, 6, 10-এর মধ্যে কোনো ভাবেতে যদি বৃহস্পতি অবস্থান করে, এই বৃহস্পতি আপনার নৈতিকতার সাথে অর্থাৎ এথিক্যাল ওয়েতে ধন বাড়াবে এবং সেই ধন টিকবেও। বৃহস্পতি রাহুর মতো এক্সপ্লোসিভ ওয়েতে ধন দেয় না, অর্থাৎ রাতারাতি আপনাকে বড় করে না, প্রচুর ধন দেবে না, তবে গ্র্যাজুয়ালি ধীরে ধীরে আপনার অর্থ বাড়বে। কাম ত্রিকোণের কোনো একটা ভাবে তৃতীয়, সপ্তম বা একাদশের মধ্যে যে কোনো একটা ভাবে আপনার বৃহস্পতি যদি অবস্থান করে, এই বৃহস্পতি ইচ্ছাপূর্তি লাভের জন্য শ্রেষ্ঠ। মোক্ষ ত্রিকোণের কোনোভাবে চতুর্থ বা অষ্টম বা দ্বাদশ ভাবেতে বৃহস্পতি থাকলে এই বৃহস্পতি ধর্ম, কাম কিংবা অর্থের সাথে আপনাকে বাঁধতে আসেনি। এই বৃহস্পতি আপনাকে মুক্তির দিকে নিয়ে যাওয়ার জন্য এসছে। এই বৃহস্পতি স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষের জন্য শ্রেষ্ঠ। এইবার আরও একটু ডিটেলসে আমরা প্রত্যেকটা ভাবে বৃহস্পতির অবস্থান অনুসারে ফল কি হতে পারে তা নিয়ে আলোচনা করব। আপনার ব্যক্তিগত লগ্ন, বৃহস্পতি কোন রাশিতে বসে আছে, কোন নক্ষত্রে বসে আছে, বৃহস্পতির উপরে কোন গ্রহের প্রভাব রয়েছে, সেই অনুসারে ফলাফলের বিভিন্নতা আসাটাই স্বাভাবিক। চলে আসছি আপনার যদি প্রথম ভাব অর্থাৎ এই লগ্ন ভাবের উপরই বৃহস্পতি অবস্থান করে, আপনি এসছেন বৃহস্পতি থেকে এই পৃথিবীতে। বৃহস্পতি খুব ভারী একটি গ্রহ। বৃহস্পতিতে হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে তৈরি বৃহস্পতি। বায়ুমণ্ডল খুব পাতলা আর পৃথিবী বায়ুমণ্ডল খুব ডেন্স, ঘন। তাই বৃহস্পতি ফার্স্ট হাউস বা প্রথম ভাবেতে থাকলে সাধারণত শ্বাস বা রেসপিরেটরি প্রবলেম আসাটা স্বাভাবিক। যে কোনো বিষয়ে দেখবেন এরা নিজের উপদেশ, পরামর্শ বা মতামত না জানিয়ে থাকতে পারে না। গাইড করতে খুব ভালোবাসে এরা, শত্রুকেও এরা সৎ উপদেশ দেয়। নৈতিকতা এদের মধ্যে খুব বেশি থাকে, উদারতা বেশি, ম্যাচুরিটি লেভেলও খুব তাড়াতাড়ি এদের মধ্যে চলে আসে। তবে স্বতন্ত্র থাকতে ভালোবাসে, ইন্ডিপেন্ডেন্স পছন্দ করে, অন্যের অধীনে কাজ, জব করা, 10টা 5টা ডিউটি একদমই এদের পছন্দ নয়। অ্যাপ্রিসিয়েশনকে খুব ভালোবাসে। লোকে এদের প্রশংসা করবে, এটা এদের কাম্য। যদি প্রশংসা না করে তাহলে ভিতর ভিতর এরা কষ্ট পায়। দ্বিতীয় ভাবেতে অর্থাৎ সেকেন্ড হাউসে যদি আপনার বৃহস্পতি থাকে, শাস্ত্রে তো বলা হয় সেকেন্ড হাউসে বৃহস্পতি থাকলে তাকে ধনী করে। বাস্তবে ধনী কতটা করে সেই বিষয়ে আমার সন্দেহ আছে। তবে দ্বিতীয়ভাবে বৃহস্পতি থাকলে লোকে ভাবে আপনি খুব ধনী। দ্বিতীয়ভাবে বৃহস্পতির ভালো জিনিস হলো পরিবারকে এরা বেঁধে রাখতে চায়। যৌথ পরিবার পছন্দ এদের, একসাথে ভাই বোনের সাথে মিলিতভাবে এরা থাকতে পছন্দ করে। খুব বাক পটুও হয় এরা, কথার দ্বারা যে কোনো সমস্যার সমাধান এরা করে দিতে পারে। লড়াই ঝগড়ার দিকে আর এগোনোর প্রয়োজন পড়ে না। প্রথম জীবনে পয়সা কিন্তু এদের কম থাকে, পৈতৃক সম্পত্তি সাধারণত এদের কম থাকে। ধীরে ধীরে জীবনে এদের উন্নতি হয়। তৃতীয় ভাবেতে যদি বৃহস্পতি থাকে খুব একটা ভালো না, কারণ তৃতীয় ভাব হলো কামের ভাব, পরিশ্রমের, কারেজের ভাব, আর বৃহস্পতি জ্ঞানের গ্রহ। সাধারণত এদের ছোট ভাই বোন থাকে না, ছোট ভাই বোন থাকলেও তারা এদের থেকে বেশি ম্যাচিওর হয়। তবে এরা খুব সংযমী এবং সহনশীল হয়। নেগেটিভ জিনিস হলো অল্পতে এরা সন্তুষ্ট থাকে, অ্যাম্বিশান, ম্যাটেরিয়ালিস্টিক ডিজায়ার, খিদে কম। যোগ্যতা যে এদের কম তা বলবো না, তবে জীবনের গোল, অ্যাম্বিশান, প্রেরণা কম থাকে। চতুর্থ ভাবেতে বৃহস্পতি থাকলে চতুর্থ ভাব আমাদের মা, মনস্থিতি, ডোমেস্টিক পিসের ভাব। আর বৃহস্পতি রেসপন্সিবিলিটি বা দায়িত্বের কারক। বৃহস্পতি একবার যদি কারোর কাছ থেকে ঋণ নিয়ে নেয় তাকে কখনোই ভোলে না। এরা ভাবে এদের জীবনের উপরে পিতৃ মাতৃ ঋণ সর্বাধিক, তাই পিতামাতার সেবা সর্বদা এরা করে চলে। উত্তম পিতৃমাতৃ সেবক এরা হয়, পিতামাতার প্রতি সর্বদা কৃতজ্ঞ এরা থাকে। তবে চতুর্থ ভাবেতে বৃহস্পতি যদি কোনো মহিলার হরস্কোপে থাকে, সাধারণত দেখা যায় যে শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক এদের খারাপ হয়। কারণ হলো এদের ল্যাক অফ ডিপ্লোম্যাসি। এরা খুব স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে কথা বলে, ভালোকে ভালো যেমন সরাসরি বলে দেয়, তেমনই খারাপকে খারাপ সরাসরি বলে দেয়, যার জন্য শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ হয়ে থাকে। সম্পত্তির জন্য চতুর্থভাবে বৃহস্পতি ভালো। লাইফের সেকেন্ড হাফ সাধারণত এদের ভালো কাটে। পঞ্চম ভাবেতে বৃহস্পতির কথা মনে এলেই মনে চলে আসে কারক ভাব নাশায়, অর্থাৎ কারক গ্রহ যদি কারক ভাবেই থাকে সেইভাবে লিভিং সিগনিফিকেন্সকে নাশ করে বা নষ্ট করে।
অর্থাৎ বৃহস্পতি সন্তানের কারক গ্রহ, পঞ্চম ভাব সন্তান ভাব, তাই সন্তান ভাব অর্থাৎ পঞ্চম ভাবেতে বৃহস্পতি থাকলে সন্তানকে কষ্ট দেয়। কিন্তু লিভিং সিগনিফিকেন্স যেমন বিদ্যা বুদ্ধি ক্রিয়েটিভিটি, কিন্তু নন লিভিং সিগনিফিকেন্স যেমন বিদ্যা বুদ্ধি ক্রিয়েটিভিটি আর্টিস্টিক ট্যালেন্ট আবিষ্কারক গুণ এদের মধ্যে প্রবল মাত্রায় থেকে যায়। পার্সোনালিটির মধ্যে একটা তেজস্বী ভাব আসবে, সহজে কেউ এদেরকে ইগনোর করতে পারে না। তবে একটা জিনিস হলো, এদের লাইফ পার্টনারের প্রতি অ্যাটাচমেন্ট বা লাইফ পার্টনারের দিকে রুচি কম থাকে। কবিগুরু রবীন্দ্রনাথের হরস্কোপের লগ্ন হলো মীন, ওনার পঞ্চম ভাব অর্থাৎ এই কর্কট রাশির ঘরেতে বৃহস্পতি অবস্থান করছিল। ওনার মতো ক্রিয়েটিভ মানুষ, আর্টিস্টিক ট্যালেন্ট, প্রতিভাধর মানুষ শতাব্দীতে হয়তো একজন জন্মগ্রহণ করেন, কিন্তু সন্তান বিষয়ে উনি কষ্ট পেয়েছিলেন, যদিও এর পিছনে আরও কারণ আছে। এইবারে যদি আপনার ষষ্ঠ ভাবেতে বৃহস্পতি থাকে, ভালো জিনিস হলো খুব তাড়াতাড়ি এদের কোনো একটা ইনকাম সোর্স চলে আসে। পড়াশুনো শেষ হতে না হতেই এরা আয় করতে শুরু করে দেয়। বলা হয় যে এদের জন্য অন্যরা গ্রো করে, এদের শত্রু কম থাকে, কারণ বৃহস্পতি সৌম্য গ্রহ, ফাইটিং টেন্ডেন্সি বৃহস্পতির মধ্যে কম, তাই শত্রুতা ভাব এদের মধ্যে কম থাকে। ষষ্ঠ ভাব কিন্তু আবার রোগেরও ভাব, তাই ডেলি রুটিন যদি এরা ফলো না করে দীর্ঘমেয়াদী রোগে ভোগার প্রবল সম্ভাবনা এদের থাকে। বৃহস্পতি আবার আমরা জানি যে ডিগনিটির কারক, আর ষষ্ঠ ভাব শত্রুর ভাব, তাই অনেক সময় দেখা যায় শত্রুর দ্বারা এদের ডিগনিটি অর্থাৎ মর্যাদার হানি হয়, অর্থাৎ অপমানিত হয়। মহাভারতের দ্রৌপদীর হরস্কোপে ষষ্ঠ ভাবেতে বৃহস্পতি ছিল, যার জন্য শত্রুর দ্বারা তিনি অপমানিত হয়েছিলেন। সপ্তম ভাবেতে বৃহস্পতি থাকলে সপ্তম ভাব কাম ভাব, আর বৃহস্পতি আধ্যাত্মিকতার গ্রহ, জ্ঞানের গ্রহ, তাই বিবাহিত জীবনে স্থায়িত্বের জন্য হয়তো সপ্তম ভাবের বৃহস্পতি ভালো হতে পারে, কিন্তু পার্টনারের প্রতি টান, অ্যাটাচমেন্ট, অ্যাফেকশান এদের কম থাকে। অনেকটা মিউচুয়াল করে এরা বিবাহিত জীবনকে এগিয়ে নিয়ে যায়।
এদের পার্টনার অর্থাৎ স্বামী বা স্ত্রী সাধারণত এদের থেকে বেশি ম্যাচিওর হতে দেখা যায়। তবে ভালো জিনিস হলো সপ্তমে বৃহস্পতি থাকলে এরা পিতার থেকে বেশি জীবনে উন্নতি করে, বংশের স্ট্যাটাস বা মর্যাদা এরা বাড়ায়। অষ্টম ভাব অর্থাৎ এই আয়ুস্থানে বৃহস্পতি থাকলে আয়ুর জন্য ভালো, আয়ু বাড়ায়। তবে কোনো না কোনো ক্রনিক ইলনেসে লাইফ লং অর্থাৎ সারা জীবন এদের ভুগতে দেখা যায়। এরা খুব স্থির বুদ্ধিরও হয়, নিজের পয়েন্টকে কখনো এরা ছাড়বে না। স্পিরিচুয়ালিটি, জ্যোতিষ, অকাল্ট সায়েন্স, প্রাচীন শাস্ত্র নিয়ে গভীর জ্ঞান বা রিসার্চের জন্য খুব ভালো যোগ। তথাকথিত ধর্মের বিপরীতে যাওয়ার এদের একটা ঝোঁক থাকে। ধর্মের মধ্যে নতুন মতবাদ বা নতুন মতাদর্শ আনার চেষ্টা এদের মধ্যে থাকে। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মছকে লগ্ন হলো এই কর্কট লগ্ন। অষ্টম ভাব তার অর্থাৎ এই কুম্ভ রাশির ঘরেতে বৃহস্পতিদেব অবস্থান করছিল। আমরা দেখেছিলাম যে উনি ধর্ম, প্রাচীন পুঁথি, প্রাচীন শাস্ত্র নিয়ে ওনার যে ডিপ রিসার্চ তা চিরস্মরণীয়। কিন্তু অনেকে ওনাকে ধর্ম বিরোধীও মানতেন। হিন্দু ধর্মের মধ্যে একটা নবজাগরণ বা নতুন মতাদর্শ নিয়ে এসেছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নবম ভাবেতে বৃহস্পতি থাকলে সব শাস্ত্রেই তো বলে এই বৃহস্পতি খুব ভালো। বৃহস্পতি নবমে থাকলে সৎসঙ্গ এরা করে, জ্ঞানীদের সাথে ওঠা বসা এদের থাকে, ধর্ম ন্যায় নীতি পরায়ণ খুব হয়। তবে চুপি চুপি প্রচুর এরা দান করে। অত্যাধিক এথিক্স, মোরালিটি, নৈতিকতা, আইডিয়ালিজম মানার জন্য দেখা যায় এদের কর্মজীবনে আশানুরূপ উন্নতি হয় না। তবে সন্তান নিয়ে নবম ভাবেতে বৃহস্পতি থাকলে চিন্তা একটু থাকবেই। দশম ভাবেতে বৃহস্পতি থাকলে দশম ভাবে যে কোনো শুভ গ্রহ থাকলে আমলা যোগ তৈরি করে, অর্থাৎ সৎ কর্ম, ভালো কর্ম এরা করে। দশম ভাবেতে বৃহস্পতি থাকলে টিচার, প্রফেসর, গুরু বা অ্যাডভাইজিং কাজে বিশেষভাবে মান সম্মান, উচ্চতা দেয়। এরা যে কাজই শুরু করুক না কেন তার শেষ দেখে ছাড়ে। যেখানে কাজের কোনো সম্মান নেই, পয়সার জন্য শুধু কাজ, সেই কাজ এরা করবে না। কাজের জায়গায় রিকগনিশন, মান সম্মান এদের চাই। একাদশ ভাবেতে বৃহস্পতি থাকলে একাধিক সোর্স থেকে ইনকাম এদের আসে। এক জায়গায় বা এক দিক থেকে ইনকাম এরা কখনোই সন্তুষ্ট থাকে না। এরা মাল্টি টাস্কিং হয়, একসাথে বহু কাজ করে। একাধিক প্রতিভায় ধনীও এরা হয়। আয়ের জন্য ভালো, তবে সেভিংসের জন্য ভালো না। একাদশে বৃহস্পতি ভালো আয় দেয়, কিন্তু হাতে বেশি টাকা এদের টেকে না। একটা অদ্ভুত জিনিস হলো, একাদশভাবে বৃহস্পতি থাকলে এরা যত দিন পিতার সাথে থাকে আশানুরূপ উন্নতি এদের জীবনে আসে না। পিতার থেকে দূরে গেলে জীবনে বেশি উন্নতি হয়। একাদশভাবে বৃহস্পতি জ্ঞান বুদ্ধির জন্য ভালো, কারণ একাদশের বৃহস্পতি পঞ্চম ভাবেতে অর্থাৎ বিদ্যা বুদ্ধি স্থানে সরাসরি দৃষ্টি দেয়। তবে একাদশে বৃহস্পতি থাকলে শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশান বা ডিগ্রির জন্য শুভ না। কোনো না কোনো কারণে এদের এডুকেশানে ব্রেক পড়ে যেতে দেখা যায়। দ্বাদশ ভাবেতে বৃহস্পতি দেব অবস্থান করলে মোক্ষের জন্য শ্রেষ্ঠ। সহজে কোনো জিনিস ছাড়তে এরা পারে, let go attitude থাকে, কোনো জিনিসের প্রতি স্টিক হয়ে বসে থাকে না, ত্যাগের ভাবনা থাকে, আসক্তি কম, সহজেই ডিটাচ হয়ে যায়, যার জন্য এরা মোক্ষের দিকে সহজে এগিয়ে যেতে পারে। এরা যেমন নিজে দান চ্যারিটি প্রচুর করে, অন্যদেরকেও দান চ্যারিটি করতে উৎসাহ দেয়। বিদেশ বা বাইরে থেকে ফিরে আসার পরে এদের মান সম্মান বাড়তে দেখা যায়। জ্যোতিষ, অকাল্ট সায়েন্স, গুপ্তবিদ্যা, যোগা, মেডিটেশনের জন্য দ্বাদশ ভাবের বৃহস্পতি খুব শুভ। সুতরাং আমরা দেখলাম যে বৃহস্পতি কতটা শুভ গ্রহ। এই বৃহস্পতিকে ভালো রাখা তো আমাদের সবার জন্য খুব আবশ্যক। প্রথম হলো আপনার ডিগনিটি বা মর্যাদার কারক গ্রহ হলো বৃহস্পতি। আপনাকে কে মর্যাদা বা সম্মান দিল তা দেখার দরকার নেই, আপনি সবাইকে সম্মান দিন। যে আপনাকে সম্মান দিল না তাকে নিয়ে ভাবার দরকার নেই, কারণ সে নিজের বৃহস্পতিকে নিজের হাতেই ড্যামেজ করছে। বৃহস্পতি সন্তানেরও কারক গ্রহ, তাই সন্তানকে উপযুক্ত শিক্ষা দিন, শিক্ষার পরিবেশ তাকে সঠিক দিন, তার মধ্যে ভালো সংস্কার, এথিক্স, মোরালিটি, নৈতিকতা, আইডিয়ালিজম আনার চেষ্টা করুন। এতে আপনার ভাগ্য সুপ্রসন্ন হবে।
আপনি এমন একটা জায়গা বাসস্থানের জন্য বেছে নিন যেখানে প্রচুর ফ্রি স্পেস থাকে, বড় বারান্দা যেন অবশ্যই থাকে, ঘরে প্রপার ভেন্টিলেশন থাকবে, আলো বাতাসের প্রবেশ ঘরের মধ্যে যথেষ্ট বেশি থাকবে, চওড়া রাস্তা থাকবে, ভিড় লাগবে না। এইরকম বড় জায়গাতেই বৃহস্পতি বাড়ে। বৃহস্পতি এক্সপ্যানশন বা বৃদ্ধির কারক। বৃহস্পতিকে এক জায়গায় বেঁধে রাখলে বা আটকে রাখলে বৃহস্পতি কিন্তু দুর্বল হয়ে যাবে। দেখবেন যাদের বৃহস্পতি শক্তিশালী তারা 15-20 মিনিট অন্তর অন্তর ব্যালকনিতে হয় যাবে, না হলে ঘরের ছাদে যাবে, যাতে মুক্ত বাতাস পায়, ব্রেনের মধ্যে অক্সিজেন লেভেল বাড়ে। এছাড়াও বৃহস্পতি ভালো থাকলে তারা টাইট জামা কাপড় একদম পছন্দ করে না, লুজ জামা কাপড় পরতে পছন্দ করবে। দেখবেন বিভিন্ন সাধু সন্তরা লুজ জামা কাপড়ই ব্যবহার বেশি করে। তাহলে আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ সকলকে।